কোথায় দিলে ভালো হবে, আমার থেকে আপনি বেশি বেটার জেনে গিয়েছেন। আপনি তো এই জুম্মা জুম্মা আট দিন ক্ষমতায় এসেছেন, এটা দেড় দেড়শো বছর প্রায় জলসা চলছে। তাহলে আপনি আট দিন ক্ষমতায়, জুম্মা জুম্মা আট দিন ক্ষমতায় এসে আপনি যদি মনে করেন ফুটবল শিব আটঘাট আমি সব বুঝে গেছি, অত সহজ নয়। মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি ব্রাহ্মণের মেয়ে, আমি ব্রাহ্মণের মেয়ে, তখন সেটা করতে পারে। ও ভালো আছে বাপ, হরিহর বাড়ি ভালো থাকে। উনি বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি ব্রাহ্মণের মেয়ে, অর্থাৎ আমি ধর্মগুরু পরিবারের একজন, তিনি তার বেলায় কোনো অসুবিধা নাই। সিদ্দিকুল্লাহ চৌধুরী জামিয়াতের দায়িত্বে আছেন, উনি একটা প্রেসিডেন্ট পদে আছেন, উনি আবার একটা রাজ্যের মিনিস্টার, সেটা কোনো সমস্যা নাই। আর নওশাদ সিদ্দিকী রাজনীতির ময়দানে আসলে অসুবিধা হয়ে যাচ্ছে। আমি রাজনীতির ময়দানে এসেছি মানুষকে বাঁচানোর জন্য, মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য।
isf এর চেয়ারম্যান এবং ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে উনি কি বললেন আমরা সম্পূর্ণ ফুটেজটি Amta tv পর্দায় তুলে ধরবো এবং এই ঐতিহাসিক ইসালে সওয়াব নিয়ে ওনার যে বার্তাটা আমরা সম্পূর্ণটাই দেখাবো Amta tv পর্দায়। তাই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Amta tv. ঐতিহাসিক ইসালে সওয়াব পশ্চিমবাংলার মধ্যে অন্যতম একটি ধর্মীয় স্থান, অন্যতম একটি ধর্মীয় স্থান, এখান থেকে কি বার্তা দেবেন?
ধর্মীয় স্থান ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি শুধু ধর্মগুরু ছিলেন না, স্বাধীনতা সংগ্রামী, সমাজ সংস্কার ছিলেন। তিনি তার ভক্তমুরিদদেরকে শুধু ধর্মীয় শিক্ষা দিতেন না, সামাজিক শিক্ষা থেকে শুরু করে রাজনৈতিক জ্ঞানও তিনি দিতেন। তো আমার কাছে এখান থেকে ফুরফুরা শরীফ আসা মানে এখান থেকে সবসময় বার্তা হচ্ছে পজিটিভ বার্তা যাবে, যে মানুষের জন্য কাজ করো, দেশের জন্য কাজ করো, ধর্মের জন্য কাজ করো। এই বার্তা দিয়ে আসছেন যুগ যুগ ধরে আমার পূর্বপুরুষেরা, আমি সে বার্তা দেবো, এর বাইরে কিছু দিতে পারবো না।
আচ্ছা, গত দিনে আমরা দেখেছি একটি প্রশাসনিক বৈঠক হয়েছে, কিন্তু সেখানে ফুরফুরা শরীফ থেকে কি কোনো পীরজাদাদের বা কোনো পীর সাহেবকে ওখানে ইনভাইট করা হয়নি, এই নিয়ে আপনি কি বলবেন?
না না, ওই প্রশাসনিক বৈঠকে ফুরফুরা শরীফ পীর সাহেবদের ইনভাইট করতে হবে এই ধরনের কোনো বাধ্যবাধকতা নয়, কিন্তু এই জলসাকে কেন্দ্র করে ফুরফুরা শরীফ পীর সাহেব বা পীরজাদাদের সাথে কারোর সাথে কনসার্ন করেনি কি করতে হবে না করতে হবে, এটা করাটা দরকার ছিল, এটা কিন্তু তারা করেনি। কারণ আপনি আমার বাড়িতে প্রোগ্রাম, আপনি এসে যদি কিছু অ্যারেঞ্জমেন্ট করতে চান করতে পারেন, আমার সেখানে আটকাবো না আপনাকে, কিন্তু আপনি আমার সাথে আলোচনা করবেন না কি কি কাজ করা দরকার না দরকার, কোথায় দিলে ভালো হবে, আমার থেকে আপনি বেশি বেটার জেনে গিয়েছেন। আপনি তো এই জুম্মা জুম্মা আট দিন ক্ষমতায় এসেছেন, এটা দেড় দেড়শো বছর প্রায় জলসা চলছে। তাহলে আপনি আট দিন ক্ষমতায়, জুম্মা জুম্মা আট দিন ক্ষমতায় এসে আপনি যদি মনে করেন ফুটবল শিব আটঘাট আমি সব বুঝে গেছি, অত সহজ নয়। এটাও অনৈতিক কাজ করেছে। সাংবাদিক সম্মেলনে যে পীর সাহেবদেরকে রাখেনি, এটা নিয়ে কোনো আমি কিছু ভুল তার দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে অনেকে বলছেন যে ধর্মের উপরে আপনারা রাজনীতি করছেন বা আপনি একজন ধর্মীয় গুরু হয়ে রাজনীতিতে কেন এসেছেন?
কেন ধর্মগুরু রাজনীতি করতে পারে না? মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি ব্রাহ্মণের মেয়ে, আমি ব্রাহ্মণের মেয়ে, তখন সেটা করতে পারে। ও ভালো আছে বাপ, হরিহর বাড়ি ভালো থাকে। উনি বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি ব্রাহ্মণের মেয়ে, অর্থাৎ আমি ধর্মগুরু পরিবারের একজন, তিনি তার বেলায় কোনো অসুবিধা নাই। সিদ্দিকুল্লাহ চৌধুরী জামিয়াতের দায়িত্বে আছেন, উনি একটা প্রেসিডেন্ট পদে আছেন, উনি আবার একটা রাজ্যের মিনিস্টার, সেটা কোনো সমস্যা নাই। আর নওশাদ সিদ্দিকী রাজনীতির ময়দানে আসলে অসুবিধা হয়ে যাচ্ছে। আমি রাজনীতির ময়দানে এসেছি মানুষকে বাঁচানোর জন্য, মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, সর্বশেষ আমার প্রশ্ন যে এই রমজান মাসে ইসালে সওয়াব পড়েছে, সমস্ত ভক্তকুলকে আজ আপনারা কি বার্তা দেবেন?
বার্তা দেখুন, সে পূর্বপুরুষ ধরে আমাদের যুগ যুগ ধরে দিয়ে আসছে ঐক্যের বার্তা, ওই ঐক্যের বার্তা, সৌহার্দ্যের বার্তা, ভালোবাসার বার্তা, ধর্মীয় জ্ঞান থেকে, সামাজিক জ্ঞান থেকে, রাজনৈতিক জ্ঞান থেকে সবটাই ফুরফুরা শরীফ থেকে বিতরণ করা হয়। যেভাবে আমার পূর্বপুরুষরা দিয়ে গেছেন ঐক্যের কথা, আমি সেইভাবেই আমরা বার্তা দিচ্ছি যে মানুষের মানুষের বিভেদে জড়াবেন না তুচ্ছ বিষয় নিয়ে।
ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম isf এর চেয়ারম্যান এবং ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে।